পাত্র বা পাত্রী দেখতে গেলে প্রথমে যে কথাগুলো আসে তার মাঝে একটি হলো হাইট। আবার লম্বা চওড়া স্বাস্থ্যের অধিকারীদেরই সুন্দর বা সুন্দরী তকমা দেওয়া হয়। তাই অনেকেরই লম্বা হওয়ার চেষ্টা থাকে প্রচুর, এর জন্য যে কোনো কাজই তারা করতে চান। আবার এই নিয়ে বিভিন্ন ভণ্ড ব্যবসায়ী ফেটে বসেছেন বিভিন্ন রকম ব্যবসা। আর বেটে হবার যন্ত্রণা যে কী রকম, একমাত্র যার উচ্চতা কম সেই বলতে পারে ভালো। আদর্শগতভাবে কোনো জনগোষ্ঠীর কারোর দৈহিক উচ্চতা যদি তার বয়সী স্বাভাবিক বৃদ্ধিসম্পন্ন কোনো মানুষের দৈহিক উচ্চতার 70% চেয়ে কম হয়, তাহলে উক্ত ব্যক্তির দৈহিক গ্রোথ স্বাভাবিক হয় না বা বামনত্ব রোগে ভুগছে বলে ধরা হয়। বামন ব্যক্তিদের দৈহিক উচ্চতা সাধারণত 2 ফুট 8 ইঞ্চি থেকে 4 ফুট 8 ইঞ্চি হয়। এদের দৈহিক অঙ্গ প্রত্যঙ্গগুলোর বৃদ্ধি উচ্চতা অনুসারে সমানুপাতিক হতে পারে, আবার সমানুপাতিক নাও হতে পারে। জাতিগত কারণে দৈহিক উচ্চতার বিভিন্নতা থাকতে পারে। আবার একই জাতের মহিলারা পুরুষদের তুলনায় সাধারণত খাটো হয়। মোটা দাগে বামনত্ব বা দৈহিক বৃদ্ধি অর্জনে ব্যর্থতার কারণগুলোকে 5 ভাগে ভাগ করা যেতে পারে। 1. শিশুকাল থেকেই দীর্ঘস্থায়ী রোগে ভোগা, যাতে অপুষ্টির সম্ভাবনা প্রবল থাকে। 2. বংশগত কারণে বামনত্ব। 3. দীর্ঘরীতে দৈহিক বৃদ্ধি। 4. হরমোনজনিত কারণে বামনত্ব এবং 5. জিন বা ক্রোমোসোমাল ত্রুটি। সাধারণত একজন মানুষ কতটুকু লম্বা হবে তা নির্ধারণ করে আমাদের শরীরে থাকা জিন। পূর্বপুরুষের জিনের উপর নির্ভর করবে জাতক লম্বা হবে না খাটো হবে। এক্ষেত্রে জেনেটিক ফ্যাক্টর প্রধান ভূমিকা বা শতকরা 80 থেকে 90% ভূমিকা পালন করে থাকে। তো ধরে নেওয়া যায় বেটে দম্পতির সন্তান স্বাভাবিকভাবেই বেটে হবে। তবে অনেক সময় দেখা যায় মা বাবা দুজনেই লম্বা, কিন্তু সন্তান হয়েছে বেটে। হ্যাঁ, এরকম ঘটনা প্রায় সময় ঘটতে দেখা যায়। এর জন্য মূলত দায়ী হচ্ছে আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত গ্রোথ হরমোন। এই হরমোন মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থি থেকে বের হয়। মস্তিষ্ক থেকে এই হরমোন যদি স্বাভাবিকের চেয়ে একটু বেশি পরিমাণে নিঃসরিত হয়, তবে যে কারো সন্তান হবে লম্বা, আর একটু কম নিঃসরিত হলে হবে খাটো। মূলত দেহের সকল কাজকর্মই নিয়ন্ত্রণ করে আমাদের ব্রেইন। এই হরমোন মূলত অস্থি তৈরি ও বড় করতে সাহায্য করে। অস্থি তৈরির পরেও যদি এটা বেশি নিঃসরিত হয় তাহলে মানুষ লম্বা হয়, আর নিঃসরণের পরিমাণ কম হলে হয় বামন। আবার থাইরয়েড গ্রন্থি থেকে বেরোনো থাইরক্সিন ও ট্রাইআয়োডোথাইরোনিন হরমোন দুটির ওপরও মানুষের লম্বা বা বেটে হওয়া নির্ভর করে। আর এই হরমোনের সমস্যার কারণেই মূলত বংশগত সমস্যা না থাকা সত্ত্বেও অনেকে বামন হয়ে থাকেন। কিন্তু এই ক্ষেত্রে যদি সঠিক সময়ে চিকিৎসা নেওয়া হয় তবে অবশ্যই বামনত্ব প্রতিরোধ করে স্বাভাবিক বৃদ্ধি সম্ভব। এক্ষেত্রে এক জ্বলন্ত উদাহরণ হচ্ছে দুনিয়া কাঁপানো ফুটবলার লিওনেল মেসি। মেসির বয়স যখন 11, তখন তার গ্রোথ হরমোনের ঘাটতির সমস্যা দেখা দেয়। নিষ্ক্রিয় পিটুইটারি গ্রন্থির সমস্যার কারণে এই অসাধারণ ফুটবলারটির উচ্চতা বৃদ্ধি হচ্ছিল না। আর মেসির পরিবার আর্থিকভাবে অক্ষম হওয়ার কারণে ঠিকমতো চিকিৎসাও সম্ভব হচ্ছিল না। এই ক্ষেত্রে এগিয়ে আসে ফুটবল ক্লাব বার্সেলোনা। তারা মেসির প্রতিভার গুরুত্ব বুঝতে পেরে তার সহায়তায় এগিয়ে আসে। টানা 2 বছর হরমোন থেরাপি নেওয়ার পর মেসির উচ্চতার সমস্যা দূর হয়। আর এই কারণেই আজ আমরা মেসির পায়ের জাদু দেখতে পাচ্ছি।
আবার ধরা যাক কোনো টিউমার বা অন্য কোনো অসুখের কারণে গ্রোথ হরমোনের নিঃসরণ হয়েই চলেছে, সেক্ষেত্রে কি হবে? সোজা কথায় মানুষ দানবাকৃতির লম্বা হয়ে যাবে। এই ক্ষেত্রে উদাহরণ এ যাবৎ দুনিয়ার সবচেয়ে লম্বা মানুষ আমেরিকার রবার্ট পার্সিং ওয়াডলো। ওয়াডলো যখন ছোট তখন থেকেই তার পিটুইটারি গ্রন্থিতে অস্বাভাবিক মাংস বৃদ্ধির কারণে একটানা লম্বা হতেই থাকে এবং অতিরিক্ত উচ্চতা বৃদ্ধির কারণে এক পর্যায়ে তার হার্ট শরীরের বিভিন্ন জায়গায় আর রক্ত পৌঁছাতে পারছিল না। ফলাফল বিভিন্ন রোগ ব্যাধি এবং যার অবশ্যম্ভাবী পরিণতি মৃত্যু। এবং মারা যাওয়ার আগে ওয়াডলোর উচ্চতা হয়েছিল 8 ফুট 11.1 ইঞ্চি। সাধারণত মেয়েদের ক্ষেত্রে 16 আর ছেলেদের ক্ষেত্রে 18 বছর বয়সের পর হরমোনের নিঃসরণ কমতে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে 25 বা 26-এর পর গ্রোথ আর হয় না, বন্ধ হয়ে যায়। সত্যি বলতে কি, লম্বা হওয়াটা যেহেতু বংশগত বা জেনেটিক ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত, তাই বয়স যদি 25-এর বেশি হয়ে যায় তবে বিশেষ কিছু করার থাকে না। তবে এর বাইরেও লম্বা হবার উদাহরণ আছে, যদিও তা খুবই কম। যাদের বংশে খাটো হবার প্রবণতা আছে তাদের বাচ্চাদের ছোটবেলা থেকেই যত্ন নেওয়া উচিত।